Do not sugarcoat people, okay? What do I mean by that? আমরা আমাদের সাথে যেসব মানুষজন চলাফেরা করে, মিশে, বা আমরা যাদের সাথে প্রতিদিনের জীবনে ডিল করি, হ্যাঁ, এই মানুষগুলোকে সুগার কোট করা বন্ধ করতে হবে। সবার কিন্তু একটা আলাদা আলাদা ট্রু কালার আছে। সো সেই ট্রু কালারে আমাদেরকে স্ট্যান্ড করতে হবে। আমরা সুগার কোটিং মানে কি জানেন? ওই যে আমরা যখন রমাদানের সময় বেগুনি বানাই না, তো বেগুন কাটি, তো বেগুনের বেগুনকে গোল্লার মধ্যে চুবাই, চুবাই এটাকে বেগুনি বানাই। তো আমরা কিছু কিছু মানুষদেরকে আমরা সেটা বানাই, আমাদেরকে সেটা করা যাবে না। প্রতিটা মানুষের আলাদা আলাদা কিছু কালার আছে। তো সেই কালারটা যেটা আমাদের কোনো মানুষ কোনো মানুষ চারপাশের কোনো টক্সিক মানুষ সে কমপ্লিটলি আনরিকগনাইজ থাকতেই পারবে না, রেড ফ্ল্যাগ দেখাবে। কিন্তু আমাদের সমস্যা হচ্ছে we do sugar coating. আমরা সবসময় যে মানুষ যে কালার দেখায় সেটাকে সুগার কোট করি এবং সুগার কোট করে, হ্যাঁ, তখন আমরা নিজেদের মতো একটা রূপ দিই যে না, প্রবাবলি এটা না, প্রবাবলি সে যেটা বলছে ওটা না। আমরা কনফিউজ থাকি। হ্যাঁ, কনফিউশন তো আপনি থাকতেই পারেন প্রথম দফায়, দ্বিতীয় দফায়, কিন্তু থার্ড টাইম আর কনফিউশনের কোনো কারণ নাই। যে যেটা দেখাবে কালার সেটাই তার ট্রু কালার। আপনাকে নিজেকে ওখানে কনভিন্স করতে হবে যে এটাই তার ট্রু কালার এবং সেই সুগার কোটিংটা বন্ধ করতে হবে। তাহলে মানুষ চিনতে আপনার জন্য সুবিধা হবে, মানুষের সাথে ডিল করাটা আপনার জন্য সুবিধা হবে, বুঝতে পারছেন? এরপরে যেটা আসে যে do not take the middle line. যেমন ধরেন কোনো মানুষ একটা কথা বললো, আমার এখানে একটা হিসাব হচ্ছে কোনো মানুষের যদি সরাসরি কথা বলার মতো মুরাদ না থাকে, হিম্মত না থাকে, তার মিডল লাইন আমি নিব না। সো ব্যাপারটা হচ্ছে I take the first line, I take the second line, I take take the third line, but I do not take any invisible line. ঠিক আছে, এটাকে বলা হয় মিডল লাইন। যে যেটা বলবে সেটা সরাসরি বলতে হবে। সরাসরি বলতে হবে যে আমার একটা জিনিস মানুষের খারাপ লাগে। সরাসরি বলতে হবে যে I don't want you to do that. কিন্তু ওই ইনভিজিবলি কথার ফোড়ন, কথা সেলাই, হ্যাঁ, কথার কাঁথা সেলাই, এইসব জিনিস নেওয়া যাবে না। So I don't like to take the invisible line or middle line, যেটাই বলেন না কেন, ঠিক আছে? এবং আরেকটা পয়েন্ট হচ্ছে পৃথিবীর সবাই সবকিছু আপনার রেস্কিউ না, হ্যাঁ, সবকিছু আপনার রেস্কিউ না, এই জিনিসটা মাথায় রাখবেন। পৃথিবীর সবার সব প্রবলেম সলভ করার দায়িত্ব আপনার না। তো একটা জিনিস হচ্ছে যে আপনি যদি যেখানে যেটা হবে সব কিছুর দায়িত্ব নিজে নিয়ে নেন, এটা কিন্তু একটা ওভারওয়েলমিং সিচুয়েশন, ঠিক আছে? You shouldn't do that. এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে মানুষ যখন when people ask for help, you do help. যদি মানুষ হেল্প না চায়, সেখানে আপনার হেল্প করার কোনো প্রশ্নই ওঠে না। হ্যাঁ, তো তখন আপনার হেল্পের মানে গুরুত্বটা কমে যায়, বুঝতে পারছেন? সো <clears throat> একটা বিষয়। এবং আরেকটা জিনিস হচ্ছে ইমোশন। আমাদের লাইফের প্রবলেমের একটা বড় অংশ হচ্ছে আমরা আমাদের ইমোশনকে কন্ট্রোল করতে পারি না, রেগুলেটেড করতে পারি না। সো ইমোশনটা যদি আপনি একটু শেপে রাখতে পারেন, আপনার প্রবলেম সেভেন্টি ফাইভ পার্সেন্ট কমে যাবে। সো ইমোশনটা কি, যেমন ধরেন ইমোশন রেগুলেশনসের ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন, যা কিছু সত্য তার সব কিছু চোখে দেখা যায় না, আর যা কিছু চোখে দেখা যায় তার সব কিছু সত্য না। তাই কোথায় ইমোশন দিবেন, কি ইমোশন দিবেন, এখানে একটু সিলেক্টিভ হইতে হবে। যেমন কয়েকদিন আগে আমি আমার হাজব্যান্ডকে একটা গল্প বলতেছিলাম, গল্পের দুই লাইন শেষ করার মধ্যে আমার হাজব্যান্ড বলতেছে আহা। আমি কি বলতেছি, আহা বলতেছো কেন তুমি, আমি তো এখন গল্প শেষ করি নাই, গল্পের পুরোটা শেষে যাও, শেষ পর্যন্ত হয়তো তুমি বমি করে দিবা গল্প শুনে। তো সো that's the case আমাদের রিয়েল লাইফে, যে আমরা একটা জিনিস এই যে বললাম যা সত্য না সেটা অনেক সময়, যেটা সত্য সেটা অনেক সময় দেখা যায় না, ঠিক আছে, আর যেটা দেখা যায় সেটা অনেক সময় সত্য না। I know a person personally, সেই মানুষটা ডিসেবল, হ্যাঁ, আপাত দৃষ্টিতে আপনি যদি তাকে দেখেন, আপনার কাছে তাকে দেখে মনে হবে যে ওই যে আহা টাইপের একটা সিচুয়েশন, আপনার তার জন্য খারাপ লাগবে, ঠিক আছে, আপনার তার জন্য খারাপ লাগবে, কিন্তু তার ফেসবুকের অ্যাক্টিভিটিস বা তার মন মানসিকতা আপনার, এগুলো যদি আপনি কিছুদিন পর্যবেক্ষণ করেন, আপনি দেখবেন যে সে কি পরিমাণ, সেই ডিসেবল মানুষটা কি পরিমাণ হেট ছড়াচ্ছে চারপাশে। তখন কিন্তু আর তার আপনার তার জন্য খারাপ লাগবে না, প্রথম গতে হয়তো তাকে দেখে খারাপ লাগবে। সো that's the point, যে ইমোশন আমরা দেখাবো ঠিক আছে, কিন্তু কতটুকু দেখাবো, কোন বিষয়ে দেখাবো, সেই ব্যাপারে কিন্তু একটু সিলেক্টিভ হইতে হবে, বুঝছেন? সো একটা জিনিস মনে রাখবেন, সে যেই হোক না কেন, সে একটা খুবই ধার্মিক মানুষ হোক, স্পিরিচুয়ালি ডেভেলপড একটা মানুষ হোক, সে যে হোক না কেন পৃথিবীর, সেই মানুষটার কথায় যদি সমাজে বিদ্বেষ সৃষ্টি হয়, কোনো একটা কমিউনিটিকে অ্যাটাক করে কথা বলা শুরু হয়, কোনো একটা কমিউনিটিকে যদি অ্যাটাক করা হয়, কোনো একটা স্পেশাল মানে কিছু মানুষকে, কোনো গ্রুপকে যদি অ্যাটাকিং করা হয়, যদি সমাজের ভিতরে মানে ঝামেলা শুরু হয়, জঞ্জাল শুরু হয়, সেই মানুষটা আর যাই করুক, সেই মানুষটা কিন্তু ভালো মানুষ না, সে হোক ডিসেবল হোক যে কোনো কেউ। তাই কোনো মানুষের সম্পর্কে আপনার যখন ইয়া দেখাবেন, মায়া মমতা এটা দেখাবেন, তখন প্রথম কথা হচ্ছে যা কিছু সত্য তার সবকিছু চোখে দেখা যায় না, যা চোখে দেখা যায় তার সবকিছু সত্য না। তাই ইমোশনসটা দেখানোর ব্যাপারে একটু সিলেক্টিভ হইতে হবে। হ্যাঁ, এখানে মেইন কথা হচ্ছে পৃথিবীর সবকিছু আমাদের অ্যাটেনশন ডিজার্ভ করে না, পৃথিবীর সবকিছু আমাদের টাইম, এনার্জি এগুলো ডিজার্ভ করে না। তো আমরা আমাদের টাইম, এনার্জি, অ্যাটেনশন কোথায় কোথায় দিব এই ব্যাপারে একটু সিলেক্টিভ হইতে হবে, ঠিক আছে? মানুষ চেনার ক্ষেত্রে এই সমস্ত পয়েন্টগুলো খুব জরুরি, আদারওয়াইজ কিন্তু আপনি মানে মানুষের সাথে মিশবেন, মানুষের সাথে তো মিশতেই হবে, কিন্তু কথা হচ্ছে যে কতটুকু মিশবেন, you have to be selective. কোথায় কার জন্য ইমোশনস দেখাবেন, you have to be selective. সবাই আপনার রেস্কিউ না, হ্যাঁ, সবাইকে আপনার রেস্কিউ করা, you are not the rescue for everyone. সবার জন্য আপনার রেস্কিউ করার, সবাইকে আপনার রেস্কিউ করার দরকার নাই। কিছু কিছু টাইমে মানুষকে তার নিজের সাফারিংসটা নিজের করে শিখতে হয়। এখানে আপনার কাছে হেল্প চাইলেই না আপনি হেল্প করতে পারবেন, হেল্প না চাইলে আপনি গা বাড়ায় হচ্ছে আগ বাড়ায় আপনি হেল্প করবেন, এটারও আপনার, এটাতেও আপনার হচ্ছে হেল্পের গুরুত্বটা কমে যাবে, ঠিক আছে? সো এই সব পয়েন্টগুলো মনে রাখবেন। এইসব পয়েন্টগুলোই হচ্ছে আপনার মানুষ চিনতে হেল্প করবে এবং মানুষের সাথে ডিলিং করতে হেল্প করবে। কেমন? সবাই ভালো থাকবেন। Until next time, bye bye.